আসসালামু আলাইকুম, আমি আবুল কাসেম, চল্লিশ বছরের অভিজ্ঞ চিকিৎসক, গ্রিন হেলথ ইউনানি ফার্মেসি থেকে বলছি। আমার চল্লিশ বছরের অভিজ্ঞতায় আজকে আমি যৌনরোগ সম্পর্কে আলোচনা করব। যে যারা যেখানে আছেন আমার ভিডিওটা শুনবেন, আপনাদের উপকারে আসবে। বিশেষ করে যৌনরোগ নিয়ে যারা ভুগছেন, আমাদের দেশে ম্যাক্সিমাম ইয়াং জেনারেশনটা প্লাস সিক্সটির আন্ডারে যারা আছে, ম্যাক্সিমাম পেশেন্টগুলো যৌন সমস্যা ভুগছেন।
হুম হুম
সাংসারিক অশান্তি, ঝগড়াঝাটি যেটা হয়ে থাকে সাধারণত, এটা নিয়ে মানুষ বেশি সমস্যার মধ্যে আছে এবং এই কথাগুলো অনেকে বলতে পারে না।
জি
তারা বিভিন্ন জায়গায় ঘুরছে, চিকিৎসা নিচ্ছে, প্রতারিত হচ্ছে। আমি এই প্রতিষ্ঠান আমার চল্লিশ বছর যাবৎ একই জায়গায় বসে আমি ট্রিটমেন্ট দিচ্ছি। হাজার হাজার পেশেন্ট আমার দ্বারা উপকৃত হয়েছে এবং আমার আশেপাশে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে ওরা ওদেরকেও আপনারা জানতে পারবেন যে এই লোক এখানে কত বছর যাবৎ আছেন, কী ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছেন। তো এই জন্য যারা আছেন এই সমস্যা ভুগতেছেন, যাদের ওজনিত সমস্যা, বাচ্চা কাচ্চা হচ্ছে না, বিশেষ করে আমি জোর দিয়ে বলবো যে সমস্ত দম্পতির আট দশ বছর হয়ে গেছে বিয়ে করেছেন, বাচ্চা কাচ্চা হচ্ছে না, ইনফার্টিলিটি, বহু ডাক্তার দেখিয়েছেন, আমার কাছে আসেন, ইনশাল্লাহ এর সমাধান পাবেন। অনেক পেশেন্ট আমার এখানে সন্তান নিয়ে এসে, নবজাতক সন্তান মিষ্টি নিয়ে এসে আমাকে খাওয়াই গেছে, খুশি করছে। অসংখ্য উদাহরণ আছে। আমি সেই নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা আসুন আমার কাছে, উপকৃত হবেন, চিকিৎসা নেন। এর চিকিৎসা আছে, সঠিক পরামর্শ নিলে, সঠিক চিকিৎসা নিলে অবশ্যই আপনি সুস্থ হবেন। বাংলাদেশ ইউনানী আয়ুর্বেদিক বোর্ড একটা সরকারি প্রতিষ্ঠান। এখান থেকে যারা আমরা পাঁচ বছর লেখাপড়া করেছি, যেমন আমার এই সার্টিফিকেট, আমি চার বছর প্লাস ছয় মাস ইন্টার্নি করা, আমার রেজিস্ট্রেশন নাম্বার তিনশো ছাব্বিশ।
ওকে।
এবং যারা এই প্রতিষ্ঠান থেকে পাশ করাচ্ছেন এদের কাছ থেকে চিকিৎসা নিলে কেউ প্রতারিত হবেন না।
হুম হুম
যারা ফুটপাতে, ইউটিউবে ভরে গেছে বিভিন্ন জায়গায়, যেভাবে ক্যানভাসারের মতো মানুষ কথাবার্তা বলে, ট্রিটমেন্ট দেয়, এক ফাইলে যথেষ্ট।
জি,
আপনারা এগুলো খাবেন না, ব্যবহার করবেন না। যে কোনো একজন পাস করা হার্বাল মেডিসিনের ডাক্তারের কাছ থেকে আপনার ট্রিটমেন্ট নেবেন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন।
যেসব ওষুধগুলো আপনারা ব্যবহার করেন বা যেসব ডায়েটটা আপনারা দিয়ে থাকেন সাধারণত, এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা?
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, ন্যাচারাল প্রোডাক্ট আপনারাও জানেন, ন্যাচারাল মানে ন্যাচারাল, এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যদি কেউ না জেনে ওষুধ তৈরি করে, এর মধ্যে অনেক পয়জনাস অনেক জিনিস ব্যবহার হয়। যেমন আমাদের উদাহরণ দিই, ধুতরা পয়জনাস, এবং এটাকে শোধন করে যদি আমরা ব্যবহার করি তাহলে কোনো ইয়ে নাই, সমস্যা নাই। আর যদি সে প্রক্রিয়া না জানে তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া হবে। অনেকে স্টেরয়েড ব্যবহার করে, কেমিক্যাল ব্যবহার করে, সেগুলোতে পার্শ্ব প্রতিক্রিয়া হয়।
দেশের বাইরে অনেক ভাইয়েরা আছে যারা দুশ্চিন্তা থাকে দেশের বাইরে বসে এই ধরনের মানে চিকিৎসা কিভাবে নিবে, তাদের।
জি, আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে কথা বলে তার সমস্যা কী, সেই সমস্যাগুলো শোনার পর তাই কী সমাধান দেওয়া যায়। যদি ওষুধ কোরিয়ার সার্ভিসে পাঠানোর প্রয়োজন হয় সেই ব্যবস্থা আমাদের আছে। আর যদি তাদের আত্মীয় স্বজন এখানে থাকে, ওনার ওষুধ নিয়ে যেতে পারেন। অনেক পেশেন্ট আমার তার আত্মীয় দিয়ে ওষুধ নিয়ে তারপরে পাঠায় দেয়।
ওকে, তো আপনারা যারা আসলে সমস্যা নিয়ে দুশ্চিন্তায় আছেন, কারো কাছে বলতে পারছেন না সমস্যার কথা, অবশ্যই কিন্তু স্যারের কাছে আসলে এই ধরনের সমস্যার সমাধান পাবেন।
জি জি বিয়ে করতে ভয় পাচ্ছে, অনেকে বিয়ে করেছেন, বিয়ে করার পরে দেখা গেল যে সংসারের মধ্যে অশান্তি, লজ্জায় বলে না, সে তার কথা বলতে পারতেছে না। আমার সন্তানকে পর্যন্ত আমি বলি, বাবা এটা not matter, এই প্রবলেম হবে এটা ন্যাচারালি, যেমন আমরা খাওয়া দাওয়া করলে প্রস্রাব পায়খানা হবে, সুস্থ হবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই।
হুম হুম জি
সব মেয়েদের মাসিক হয়, মেয়েদের লিকুরিয়া হয়, সাদা সাদা স্রাব হয়, মেয়েরা লজ্জা বলে না।
জি
ওই সমস্ত মা বোনদেরকে আমি বলবো আসুন আমার কাছে চিকিৎসা নিন, এটা খুব সহজে ভালো করার সমাধান করার ব্যবস্থা আছে।
চিকিৎসায় খরচটা কেমন?
হ্যাঁ, খরচ খুব বেশি না, খরচ খুব বেশি না, ন্যাচারাল প্রোডাক্টের খরচ খুব বেশি না। তবে আমাদের দামি দামি কিছু ইনগ্রিডিয়েন্টস আমরা পেশেন্ট ভেদে ব্যবহার করি, সেক্ষেত্রে খরচটা একটু বেশি হতে পারে।
হুম, অন্য অন্য চিকিৎসা
এক মাসের ওষুধ দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকার মধ্যে হয়ে যায়, মাত্র দুই হাজার।
এক মাসের ওষুধ মাত্র দুই হাজার টাকা, তাহলে তো স্যার খরচটা অনেকই কম বলাই যায়।
জি, অনেক কম। জি, আমার চেম্বার ঠিকানা গ্রিন হেলথ ইউনানি ফার্মেসি, কচুক্ষেত বাজার।
ওকে।
সারা বাংলাদেশ থেকে মানুষ কচুক্ষেত বাজারটা চিনে, একশো নয় রজনীগন্ধা সুপার মার্কেট, দোতলায়।